তো চাচ্ছেন, আসেন সস্তায় বস্তা ভরে দিয়ে দিলাম দারুণ সব ড্রেসগুলো। দেখতে হলে পুরো ভিডিওটা দেখেন, এক একটা এক একটা ডিজাইনের থেকে সুন্দর। বিশেষ করে মেইন আমরা ফোকাস রেখেছি কালার কম্বিনেশন, কি কি কালার আমার প্রিয় আপুরা আমাদের পেজে চায় এবং পছন্দ করে। দেখেন তো এটার কালার কম্বিনেশন যে কোনো বয়সের আপুরা কিন্তু পছন্দ করবে। অনেকে আবার আবার সবুজ ড্রেসটার দিকে যাবে, তাই আমরা কিন্তু সবুজে নিয়ে আসছি সলিড। আগামী মাস কিন্তু ডিসেম্বরের মাস, মনে আছে তো? তাহলে কিন্তু এই সবুজ ড্রেসটা আপনি পারফেক্টলি নিতে পারেন। দেখেন তখন কিন্তু আবার পাবেন না, কারণ এই ভিডিওতে আমি যে দামে এই ড্রেসগুলো দেবো আপনি মনে হয় না ডিসেম্বর পর্যন্ত পাবেন। তাই আমি বলবো দেখা মাত্রই যদি এই সুন্দর ড্রেস মিস না করতে চান, অবশ্যই জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ছবি তুলে অর্ডার করেন। জাস্ট এটার কাজটা দেখেন, এই ড্রেসটা আমাদের একসাথে অনেকগুলো আসছিল, লাস্ট মনে 2-3টা আছে, তাই আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার কম্বাইন এবং ডিজাইনগুলো আমার মনে হয় খুবই পছন্দ করবে। এগুলোর সাথে ইনার লাগে না, কারণ এগুলো আমরা সুতির মধ্যে ভয়েলের মধ্যে দিয়েছি এবং প্রত্যেকটা হাতে কাজ করা। আশা করি দেখার পর এবং পরার পর আপনাকে একটু সুন্দর বেশিই লাগবে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আমার কতগুলো কালার যে করেছি, তবে কালোটা কিন্তু বেশ পছন্দ করে ডিপ রঙের মধ্যে। এবার বলেন আপনি কোনটা নিচ্ছেন। প্রাইস থাকছে 2150 টাকা। স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে এখনই মেসেজ করে দিবেন। আর হ্যাঁ, এগুলোর বডি মেজারমেন্ট নিয়ে চিন্তা করা লাগে না, অ্যারাউন্ড আপনি 50+ নিতে পারবেন। লং দেখেন 47-8 পর্যন্ত নিতে পারবেন। ওড়নাগুলো 2 হাত বাই লম্বায় 5 হাত আছে। আশা করি আপনার জন্য বেস্ট রিজনেবল প্রাইসে, বললাম না বস্তা ভরে দিয়ে দিলাম। এখন শুধু আপনার অর্ডারের পালা। আসসালামু আলাইকুম।